পাহাড়ি এলাকা বলে বিকেলের কোনো অস্তিত্ব নেই। সন্ধেটা নামে ঠিক ঝপ করে। দূরে বিশাল বিশাল পাহাড়ের চূড়া দেখা গেলেও ঠান্ডার সময় নয় বলে বরফের চিহ্ন দেখতে গেলে পাহাড়ের শিখরে পৌঁছতে হবে। পাহাড়ের ঢালে একটা চাতালের মতো জায়গায় দৈত্যের মতো কাজ করে চলেছে একটা জেসিবি মেশিন। কয়লার খাদান থেকে একভাবে পাথর সরাচ্ছে জান্তব হাত দিয়ে অক্লান্তভাবে। খাদানের থেকে সামান্য দূরেই বেশ কয়েকটা তাঁবু। তাঁবুর সামনে আগুন জ্বেলে জমায়েত করছে কুলি মজুরেরা, আর রান্নাবান্না করছে কেউ কেউ। খাদানের সামনে কোমরে হাত দিয়ে জেসিবি মেশিনটার কাজ তদারক করছে নরেশ সামন্ত। কম বয়সের ছেলে এই নরেশ সামন্ত। মাত্র মাস দুয়েক হলো এই খাদানে ম্যানেজারির চাকরি নিয়ে এসেছে আসানসোল থেকে। এই যে হেতম্বদা, একটু আস্তে, মেশিনটা পুরনো, এক্ষুনি নাটবল্টু কিছু ভাঙলে কিন্তু আর দেখতে হবে না। এই ওদিকে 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 একটু দেখো। জেসিবি মেশিনে বসে থাকা লোকটা বয়সে নরেশের দ্বিগুণ, আর বহু বছর ধরে এই খাদানে কাজ করছে সে। তাই নরেশের কোনো কথাই ঠিকভাবে মানতে চায় না।
আরে হ্যাঁ স্যার, ঠিক আছে। আমি কি প্রথমবারই মেশিন চালাচ্ছি নাকি? যত সব।
নরেশ বুঝল একে ঘাঁটিয়ে কোনো লাভ নেই। অবশ্য এখন খাদানে অন্য কোনো শ্রমিক নেই, কোনো বড় বিপদ ঘটার সম্ভাবনা অনেক কম। সে আরও কয়েক মিনিট পাথর সরানো দেখে নিয়ে ফিরে চলল তাঁবুর দিকে। আড্ডা দিতে থাকা মজুরদের পেরিয়ে নরেশ ঢুকল তাঁবুতে। তাঁবুগুলোর প্রতিটির ভেতর আলো জ্বলতে দেখা যাচ্ছে। তাঁবুতে ঢুকে বিছানার ওপর ধপ করে বসে পড়ে নরেশ। পড়াশুনো শেষ করে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছিল সে। তারপর এই খাদানের মালিক বিনয়চাঁদ মল্লিকের সাথে তার এক আত্মীয়ের যোগাযোগ সূত্রে এই চাকরিটা পেয়েছে সে। বসে বসে এইসব পুরনো কথাই ভাবছিল নরেশ। বাইরে জ্বলতে থাকা আগুনের তাপে এখানে বসে বসেও তার যেন আঁচ লাগছে। হঠাৎ প্রচণ্ড একটা ধাতব শব্দে চটকা ভেঙে গেল নরেশের। বাইরে কুলি মজুররা জটলা শুরু করেছে। সবাই খাদানের দিকে তাকিয়ে আছে। নরেশ তাঁবু থেকে বেরিয়ে হন্তদন্ত হয়ে সেদিকে গেল।
খাদানের কাছে গিয়ে দেখল হেতম্ব দৈত্যের মতো মেশিনটার সামনে কাঁচু মাচু মুখ করে দাঁড়িয়ে আছে। একজন দুজন মজুরও আছে সেখানে। কি হলো হে? হ্যাঁ, কি হলো?
কি জানি স্যার, মনে তো হচ্ছে জেসিবির পিস্টন ঘষা খেয়েছে। বোঝেনি তো পুরনো মেশিন আর কি।
বলো কি? আরে তুমি তো পুরনো মেশিন বলেই খালাস, জবাবদিহি তো আমাকে করতে হবে। আরে আমি তোমাকে এতবার করে বললাম সাবধানে কাজ করতে, শুনলে না।
পুরনো একটা মেশিন পার্টস ভাঙতেই পারে, তার জন্য এত কথা শুনতে পারবো না বাবা। সারাই করতে যা লাগবে আমার মাইনে থেকে কেটে নেবেন স্যার, হয়ে গেল।
নরেশ একবার কঠিন মুখে তার দিকে তাকাতেই সে চুপ করল আর তাকিয়ে রইল জেসিবি মেশিনটার দিকে। এই যে তোমরা হাঁ করে দাঁড়িয়ে না থেকে মেকানিক ছেলেটাকে ডাকো। মজুরেরা এ কথায় সবাই একে অন্যের দিকে তাকিয়ে দেখতে লাগলো। এবার এক বৃদ্ধ কুলি ওদের দলের মধ্যে থেকে বলে উঠল,
বাবু, মেকানিক সুব্রত তো এখানে নেই গো, সে তার গ্রামে গেছে আজ সকালে। বলল তার মায়ের খুব শরীর খারাপ।
মানেটা কি? আমি এই সাইটের ম্যানেজার, আমি এসবের কিছুই জানি না। কি হচ্ছেটা কি এই খাদানে? যে যখন খুশি আসছে, যে যখন খুশি যাচ্ছে, কি আশ্চর্য! নরেশের চিৎকার চেঁচামেচিতে সবাই গুজগুজ ফুসফুস শুরু করল। নরেশ বুঝল এই সময় উল্টোপাল্টা কিছু বলে ফেললে এরা কাজ বন্ধ করে দেবে। যাকগে, এই মেকানিকের বাড়ি কোন গ্রামে? তাকে না ডাকলে মেশিন সারবে না, আর মেশিন না সারলে কাজ বন্ধ হয়ে যাবে, সবাই বসে পড়ব, বুঝলে সবাই? আর এমন একটা জায়গা, এখানে কোনো ফোনের টাওয়ারও লাগে না। ধুর!
এগে স্যার, তার বাড়ি হলো গিয়ে সেই নীলগ্রামে। এখান থেকে কালা পাহাড়ের জঙ্গল পেরিয়ে সেখানে পৌঁছতে সময় লাগে প্রায় ওই গোটা একদিন।
বলো কি! কি মুশকিল! এদিকে আবার বিনয়বাবুকেও খবর দিতে হবে সেই বিজয়গড় শহরে গিয়ে। কি করা যায় বলো তো? মজুরদের মধ্যে থেকে আবার একজন বলে উঠল,
স্যার, মেকানিক আনতে আমাদের মধ্যে থেকে কয়েকজন যাক, আর আপনি গিয়ে খবর দিয়ে আসেন শহরে। কিন্তু যেদিকেই যাওয়া হোক না কেন দুদিন সময় তো লেগেই যাবে। কি বলো তোমরা? হ্যাঁ?
শুনুন ম্যানেজার বাবু, মেশিন যখন আমার হাতে খারাপ হয়েছে, আমি যাব মেকানিককে নীলগ্রাম থেকে আনতে।
নরেশ সবার কথা শুনল। তার মনে হলো এই হেতম্বকে একা ছাড়লে আবার কি কাণ্ড বাঁধাবে কে জানে। সে তাড়াতাড়ি বলে উঠল, বেশ, আমি, হেতম্ব আর দু একজন চলো নীলগ্রামের দিকে। চন্দ্র আর বড়ুয়া চলে যা বিজয়গড়ের দিকে, আর বাকি সবাই এখানে তাঁবু পাহারা দিও। কাল সকালে ভোর ভোর সবাই বেরোবো। এখন যাও যাও, সব নিজের কাজে যাও, যাও যাও যাও। আর কারোর কোনো কথা না শুনে নরেশ গটগট করে হেঁটে নিজের তাঁবুতে গিয়ে ঢুকল। গভীর রাত হতেই চারিদিক নিঝুম হয়ে গেল খাদান এলাকার। পাহাড়ের জঙ্গলে ঘেরা এই খাদানটায় লোকজন অনেক আছে, প্রায় 20-25 জন। খাদানের তাঁবুগুলোর সামনে সারা রাত আগুন জ্বলে। তাঁবুগুলোর থেকে একটু দূরেই গাছের জঙ্গলের সারি। সেই জঙ্গলের অন্ধকারের মধ্যে যেন কোনো জীব লুকিয়ে আছে। তাদের নড়াচড়া বোঝা যাচ্ছে খুব মৃদুভাবে।
শুনলি, কাল দুটো দল বেরোবে। একটা যাবে পাহাড়ের উপরের দিকে, আর একটা যাবে পাহাড়ের ঢালের দিকে। পাহাড়ের নিচের দিকে যারা যাবে ওদের তো শিকার করা যাবে না। আধার নামার আগেই ওরা শহরের আলোয় পৌঁছে যাবে। বেশ তো, তবে ওপরে যারা যাবে তাদেরই আমরা ওপরে পৌঁছে দেব।
পাহাড়ের বাতাসের মধ্যে অশরীরী হাসি ভেসে চলল। তাঁবুর মধ্যে থাকা একজন ছাড়া আর কেউই সে শব্দের মানে বুঝল না। মজুরদের তাঁবুর মধ্যে বৃদ্ধ কুলি উঠে বসল। কি বিপদ যে তাদের সামনে আসতে চলেছে তার যেন সামান্য আভাস পাচ্ছে সে। দূরের পর্বতের মাথায় আলো ছড়াতে ছড়াতে সূর্য উঠল। জঙ্গলের পাখিরা খাবারের খোঁজে বেরিয়ে পড়েছে। হালকা ধোঁয়ার মতো কুয়াশার চাদর এখনও লেগে আছে পাহাড়ের আনাচে কানাচে। মজুরদের এই দুদিন কি কি করতে হবে সব বুঝিয়ে দিল নরেশ। হেমন্ত আর দুজন কুলি ব্যাগপত্তর নিয়ে তৈরি হলো। যে দলটা বিজয়গড়ের দিকে যাবে তারা অনেক আগেই যাত্রা শুরু করেছে।
নরেশ তার কথা শেষ করে এগোবেই ভাবছিল, এমন সময় সেই বৃদ্ধ কুলিটি তার দিকে এগিয়ে এলো। তার মুখে যেন ভয়ের ছাপ পড়েছে। কি হলো গো কাকা, কিছু বলবে?
আগে কি বলি বলুন তো, না বললেও নয়। দেখেন বাবু, আমি এই পাহাড়ের শেষ আদিবাসীদের গ্রামের মানুষ। এই পাহাড়ের অনেক গল্প আছে। এই কুলি মজুররা সব আশেপাশের মানুষ বলে অনেক কিছুই এরা বোঝে না, তবে আমি বুঝি। আমার মতো অনেক বুড়ো মানুষেরা অনেক কিছু বোঝে, তাই।
নরেশ বিরক্ত হয় এসব কথায়। কি বলতে চায় বুড়োটা, এত হেঁয়ালি করছে কেন? কি বলতে চাও স্পষ্ট করে বলো কাকা, এত হেঁয়ালি করো না। এমনি দেরি হয়ে গেছে, অনেকটা পথ হেঁটে পাহাড়ে চড়তে হবে।
তুমি একালে শহরের মানুষ, যা বলবো বিশ্বাস করবে না। হ্যাঁ, তবু বলছি, এ পাহাড়ে তেনা আর বেনার বাসা আছে। তেনা বেনা খুব ভয়ানক প্রেত বাবু। আমি কাল রাতে ওদের হাসির শব্দ শুনেছি এই তাঁবুর আশেপাশে। এই নিন, এটা রাখুন।
এ কথা বলে অবাক হওয়া নরেশের দিকে বুড়োটা একটা লম্বা ধূপের মতো কিছু বাড়িয়ে দিল। নরেশ সেটা হাতে নিতেই সে আবার বলে উঠল,
তেনা আর বেনা এ পাহাড়ের কাঠকুটো কুড়োতো, কখনো পুরনো খাদানে ঢুকে জিনিসপত্র চুরি করত। কিন্তু একবার এক পুরনো খাদানের ধসের মুখে পড়ে মারা যায় দুই ভাই। আর সেই থেকেই খাদানের আশেপাশে ওদের ঘুরতে দেখা যায়। শয়তান, ওরা শয়তান, বুঝলে বাবু? শয়তানের পাঠানো নরকের জীব ওরা। যাই হোক, সাবধানে যাবেন, আর আঁধার হলেই আগুন জ্বেলে নেবেন, ওরা আগুনকে ভয় পায়। আর হ্যাঁ, সাথে ওটাও জেলে নেবেন। ভগবানের কাছে প্রার্থনা করুন তেনার বেনার সাথে যেন আপনাদের দেখা না হয়।
নরেশ ভাবল প্রত্যেক পাহাড় আর গ্রামেই এমন এক একটা গল্প থাকে। সে আর কোনো কথা না বলে নীলগ্রামের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো।
পাহাড়ের গায়ের জঙ্গল খুব ঘন না হলেও দিনের বেলাতেও ছায়া ছায়া হয়ে থাকে। সময়টা গরমকাল বলে কুয়াশার চিহ্নই নেই কোথাও। নরেশ, হেতম্ব আর দুজন কুলি চুপচাপ হেঁটে যাচ্ছিল পাহাড়ের চড়াই ধরে। তাদের গতি খুব একটা দ্রুত নয়, ওপরের দিকে উঠতে হচ্ছে বলে হাঁফও ধরছে তাদের। গাছগুলোর মাঝখান দিয়ে পায়ে চলার সরু পথ। সাধারণ মানুষের হাঁটা চলার কারণেই এই পথের সৃষ্টি, তা বোঝা যায়।
স্যার, ওই কচ্ছা বুড়ো কি বলছিল আপনারে? তখন দেখলাম।
কি জানি কি সব তেনা আর বেনা কি সব যে বলল, যত সব বাজে বক বক।
ও গল্প তো আমরাও জানি স্যার, বাজে কথা কিনা জানি না স্যার, তবে খাদানে ধস নেমে মরেছিল বলে ওই দুজনকে নাকি দেখা যায় পাহাড়ের যেখানেই ওই খাদান কাটা হয় সেখানেই। এখানকার আদিবাসীরা তাই অন্ধকারে নামলে পাহাড়ের রাস্তা দিয়ে কোথাও যায় না। <laughs> আপনি বাচ্চা ছেলে তো, তাই এসব বলে আপনাকে ভয় দেখালো একটু।
নরেশ এ কথায় বেশ বিরক্ত হল। এই লোকটাকে প্রথম থেকেই একেবারে পছন্দ নয় তার। বয়সে বড় বলে তাকে যেন মানুষ বলেই মনে করে না। পিছনের দুজন কুলি কোনো কথাই বলছিল না, মুখ বন্ধ করে অনুসরণ করছিল হেতম্ব আর নরেশকে। হাঁটতে হাঁটতে তারা পাহাড়ের বেশ খানিকটা ওপরে উঠে এসেছে। এখানে গাছের উচ্চতা খুব বেশি হলেও রোদের আলো বেশ চড়া, তবুও কোথাও কোথাও যেন আঁধার জমে আছে। হঠাৎ তীব্র একটা শীষের মতো শব্দ পেল সকলে। চারজনেরই পা থেমে গেল সঙ্গে সঙ্গে। শব্দটা একবার হয়েই থেমে গেল।
এই কিসের একটা শব্দ হলো না? পাখির ডাক তো নয় এটা। তবে তবে কিসের শব্দ?
মনে হলো কেউ শীষ দিয়ে আমাদের থামতে বলছে। কে বলো তো? তাঁবুর থেকে কেউ আসছে নাকি?
সবাই পিছন ফিরে ঘুরে ঘুরে দেখতে লাগলো। ফাঁকা জঙ্গলের মধ্যে হাওয়া শুধু হু হু করে বয়ে গেল একবার। এইভাবে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আচ্ছা, এই নীলগ্রাম আর কত দূর বলো তো? বেলা পড়ে যে বিকেল আসবে আর কয়েক ঘন্টার মধ্যে।
এগে স্যার, এখনো তো ঘন্টা চারেক লাগবেই সেখানে পৌঁছতে। এই পাহাড় পেরুলে তবে সমান জায়গা, আর আর সেইটা পেরুলেই তবে হচ্ছে গিয়ে।
ব্যাস, বুঝে গেছি, চলো আর কি। কি কুক্ষণে যে এই চাকরিতে হ্যাঁ বলেছিলাম কে জানে।
চারজনে আর কোনো কথা বলল না। আবার আগের মতোই রাস্তা বেয়ে উঠতে লাগলো ওপরের দিকে। তবে যদি একটু ভালো করে চারপাশে দেখত, তবে দেখতে পেত একটা কালচে দেহ গাছের আড়ালের ছায়ার মধ্যে দাঁড়িয়ে তাদের লক্ষ্য করছে। সূর্যের আলো ধীরে ধীরে দূরে পাহাড়ের গায়ে অস্ত গেল। হলদে আলো খুব মৃদু হয়ে এলো। জঙ্গলটাকে দেখে মনে হচ্ছে কোনো মায়াবী পরিবেশ। ঝোপে ঝোপে জ্বলে উঠল জোনাকি পোকা। হাঁটতে হাঁটতে একটা বিশাল ঘাস ময়দানের মতো এলাকার পাশে এসে থেমে গেল তারা। সারাদিন একভাবে চড়াই ওঠায় সব্বার দমই ফুরিয়ে এসেছে।
কি হলো নরেশবাবু, দম শেষ নাকি? হবেই তো, শহরের লোক তুমি। আর খুব বেশি দূর নয় যদিও, এখান থেকে ঘন্টা দুয়েকের পথ।
নরেশ সত্যি হাঁপিয়ে গেছিল। সে ঘাসের ওপর বসে পড়ে বলল, ওহ, একটু বসা যাক, আগুন জ্বাললে ভালো হয়, কি বলো তোমরা? কুলি দুজন কিন্তু বসল না, নরেশের কথার কোনো জবাবও দিল না। ভয়ে ভয়ে তারা চারিদিকে দেখতে লাগলো।
এই কিরে, তোদের আবার কি হলো রে? কি দেখছিস বলতো এদিক ওদিক?
ইয়ে না, কিছু না গো হেতম্বদা, আমরা ভেবেছিলাম আলো থাকতে থাকতে জঙ্গল পেরিয়ে যাব, কিন্তু স্যার এত ধীরে ধীরে হাঁটলেন যে এই আঁধার নামলো এখানেই। এবার বেনার তেনার খপ্পরে না পড়লেই মঙ্গল, সেটাই দেখছি চারিদিকে আর কি। হ্যাঁ হ্যাঁ।
এই থাম দেখি, বাজে না বকে আগুন জ্বাল কাঠকুটো এনে। ও, ঘন্টাখানেক বসে না হয় হাঁটা শুরু করবো আবার।
হুম হুম এই এই মংলু, চল চল, কাঠকটা নিয়ে আসি। এই বড় টর্চটা নিয়ে তো।
হেতম্ব আর নরেশ টর্চের আলোয় জায়গাটা আলো করে বসে রইল। মজুর দুজন আরও দুটো টর্চ হাতে কাঠকুটো কুড়োতে সামান্য দূরের দিকে হেঁটে গেল। টর্চ জেলে দুজনে কাঠ খুঁজছিল। বড় বড় গাছগুলোকে দেখে মনে হয় যেন বিশাল দৈত্যের মাথা আকাশ ফুঁড়ে উঠেছে, আর তাদের পাগুলো গেঁথে আছে জঙ্গলের মাটিতে। হঠাৎ কাঠ ভাঙার মর্মর শব্দে একজন চমকে পিছন ফিরল, আর এক ভয়ানক দৃশ্য তার চোখে পড়ল।
গাছের আড়ালে যেন অন্ধকার জমে একটা মানুষের দেহের আকার তৈরি হয়েছে। তার চোখ দুটো জ্বলছে ধকধক করে। সে পিছন ফিরে অন্যজনকে সাবধান করার আগেই ধোঁয়ার মতো সেই প্রেত এসে হু হু করে ঢুকলো তার মুখের মধ্যে।
কি হলো রে? এই বীরেন, হ্যাঁ কি হলো?
কোনো উত্তর এলো না। তার থেকে খানিক দূরে দাঁড়ানো লোকটা হঠাৎ ছটকা মেরে শরীরটা বাঁকিয়ে দাঁড়ালো।
এই এমন করছিস কেন? কি রে, কি হলো?
তার কথা মাঝ পথেই থেমে গেল, কারণ বীরেনের দেহটা ঠিক যেন টিকটিকির মতো উল্টে তার দিকে ঘুরে দাঁড়ালো।
কি রে, পাহাড়ে খাদান কাটবি না? কি রে, কাটবি না? বল।
মংলু একটা আর্ত চিৎকার করেই উল্টো দিকে দৌড়তে শুরু করলো। পাহাড়ের গাছের মাঝখান দিয়ে দৌড়চ্ছে মংলু, আর তার পেছনে ঠিক সরীসৃপের মতো ধাওয়া করছে বীরেনের উল্টে যাওয়া দেহটা। প্রাণপণে দৌড়ে সে এসে পৌঁছল ঠিক পাহাড়ের ধারে। সামনেই খাদ। নিচের দিকে তাকালে মাথাটা ঠিক যেন ঘুরে যায়। মংলু দেখল বীরেনের দেহটা তার থেকে মাত্র কয়েক হাত দূরে এসে দাঁড়িয়েছে।
কি রে, এবার কোথায় পালাবি? কি রে, কোথায় পালাবি? আয়।
কথাটা বলেই চিৎকার করে তার দেহটা দৌড়ে এলো মংলুর দিকে। মংলু ভয়ে দুপা পিছিয়ে গেল, আর সাথে সাথেই খাদের থেকে নিচে এসে আছড়ে পড়ল। প্রবল একটা চিৎকারে চটকা ভাঙল হেতম্ব আর নরেশের। যেন একটা মারণ চিৎকার ভেসে এলো জঙ্গলের ওপার থেকে।
কি হলো? কে জানি একটা চিৎকার করলো।
হেতম্ব আর নরেশ তাদের টর্চ তুলে ধরল জঙ্গলের দিকে। মজুর দুজনের একজনকেও দেখা গেল না কোথাও।
এই কে রে? কে ওখানে? বলি কে দাঁড়িয়ে ওখানে? আয় সামনে আয়।
হেতম্বের কথায় নরেশও তার টর্চটা ঘোরালো সেদিকেই, আর সে দেখতে পেল একটা ছায়া ছায়া লোক দাঁড়িয়ে আছে গাছের আড়ালে।
কে? বীরেন না মংলু? কে ওখানে? নরেশের চিৎকারে ছায়াটা এক পা দুপা করে বেরিয়ে এলো গাছের আড়াল থেকে। তার চেহারাটা দেখে দুজনেরই নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। কালো ছায়াটার মুখে দাঁতের সারি, দু চোখ তার লোভে ভরা। তাদের দেখে ঠোঁট চাটল ছায়াটা, আর সাথে সাথেই দুজন উল্টো দিকে ঘুরে দৌড়তে শুরু করলো প্রাণ বাঁচাতে। গাছের আড়ালের মধ্যে থেকে দুজন দৌড়চ্ছে, তাদের পেছনে সেই ছায়াটা ঠিক সাপের মতোই নিঃশব্দে ভেসে আসছে, যেন তার কোনো তাড়া নেই। ঠিক যেন শিকারী পশু দুর্বল শিকারকে নিয়ে খেলা করছে। দৌড়তে দৌড়তে ওরা দুজনেও এসে দাঁড়ালো জঙ্গলের ধারের সেই খাদের পাশে। আর কোথাও পালানোর জায়গা নেই। দুজন বিস্ফারিত চোখে দেখল, এবার একটা নয়, দুটো ছায়া ঠিক তাদের থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছে।
কি রে, তোরাও এখানে এসে হাজির হলি? এবার যে তোরাও মরবি।
ঠিক ওই গাছের দিকে দেখ।
ছায়ার কথায় দুজনে চমকে দেখল গাছের দিকে। সাথে সাথেই তারা যেন ধাক্কা খেল। বীরেনের দেহটা ভাঙা দ হয়ে ঝুলে আছে গাছের ডালে।
এবার খাদের ধারে দেখ।
দুজন কাঁপতে কাঁপতে নিচের দিকে তাকালো। দেখল নিচে পড়ে আছে মংলুর দেহটা, প্রায় থেতলে গেছে তার শরীরটা। হঠাৎ তাদের ঠিক পিছনে একটা ছায়া এসে দাঁড়ালো আর প্রবল ধাক্কা পড়ল নরেশ আর হেতম্বের পিঠে। প্রবল দুটো চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল এবার। খাদের ধারে দাঁড়িয়ে তেনা আর বেনার ছায়াও প্রবল অট্টহাসিতে ফেটে পড়ল। সারা পাহাড়ের জীবিত প্রাণীরা যেন দম আটকে অপেক্ষা করছিল এই রাতের শেষ হওয়ার।
সকালে রোদের আলো চোখে পড়তেই প্রবল ব্যথায় চোখ খুলল নরেশ সামন্ত। চোখ খুলেই সে দেখল সে নিজে ঝুলে আছে একটা গাছের ডালে। তার থেকে কয়েকশো হাত নিচে পড়ে আছে মংলুর দেহের পাশেই হেতম্বের শরীরটা। এমন সময় সে শুনতে পেল তার নাম ধরে কারা যেন ডাকছে। নরেশ বুঝল তাদের খুঁজতেই খাদান থেকে লোকজন জঙ্গলে বেরিয়েছে। বাঁচার আশায় সে হাঁকপাক করে উঠল এবার। আমি এখানে, আমি এখানে, বাঁচাও, বাঁচাও। কথাটা বলতে বলতেই আবার অজ্ঞান হয়ে গেল নরেশ। পৃথিবীটা অন্ধকার হয়ে গেল তার চোখের সামনে। খাদের ধারে সেই বুড়ো কুলি আর অন্যান্য লোকেরাও নরেশের গলার আওয়াজে নিচের দিকে ঝুঁকে দেখল। সব কাণ্ড দেখে সেই তীব্র রোদের আলোতেও তেনা আর বেনার আতঙ্ক যেন আরো প্রবলভাবে চেপে বসল তাদের সবার ওপর। শেষ হলো কোটুনস অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।